যুব সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন আজকের এই যুব সমাবেশের বিশেষ বক্তা খুলনা জেলা যুব দলের বিপ্লবী সদস্য সচিব নাজিমুজ্জামান জনি।
যুব সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন রূপসা তেরোখাদা মানুষের নয়নের মণি, সাবেক ছাত্র দলের সোনালী অতীত, খেটে খাওয়া মানুষের আস্থা, রূপসী রূপসার কৃতি সন্তান, বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল ভাই বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন। খুলনা জেলা বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান মন্টু ভাই প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন। আন্দোলন সংগ্রামের সহযোদ্ধা, ছাত্র দলের সোনালী অতীত, খুলনা জেলা যুব দলের সংগ্রামী আহ্বায়ক ইবাদুল হক রুবায়েত সহ বিএনপি ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল নেতৃবৃন্দ এবং দিঘলিয়া উপজেলাবাসী সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল খুলনা জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। দীর্ঘ সতেরোটি বছর বিএনপি ভোটের দাবিতে, ভাতের দাবিতে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে। এখন সেই কাঙ্ক্ষিত নির্বাচন এসেছে। সম্ভব আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। সামনে যে নির্বাচন, এই নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করতে হবে তথা এই রূপসা তেরোখাদা দিঘলিয়ার মাটিতে হেলাল ভাইকে ইনশাল্লাহ জয়যুক্ত করতে হবে। আর সেই জয়যুক্ত করে ইনশাল্লাহ বিজয়ের মিছিল আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল খুলনা জেলা শাখা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার Tareque rahman জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।